Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. বাইরে ঝিমঝিমানি বৃষ্টি চলছে আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা, একটু আলিশি লাগা মতো ওয়েদার। আর আজকে আমি বানিয়ে নিয়েছি গরমা গরম কাঁচকলার ধোকা। কাঁচকলার কোপ্তা, তরকারি, ঝাল ঝোল অনেক কিছু খেয়েছো, তবে কাঁচকলার ধোকা কি খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে চটপট বানিয়ে নিও আমার এই রেসিপিতে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, খুবই টেস্টি একটা নতুন ধরনের রেসিপি। চলো দেখে নেওয়া যাক কি করে বানালাম কাঁচকলার ধোকা। আমি কাঁচকলা নিয়ে নিয়েছি, বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে কাঁচকলাটা। এই কাঁচকলা থেকে আমি কয়েকটা কাঁচকলা নিয়ে কেটে নিচ্ছি। কাঁচকলাটা দুদিক কেটে নিয়ে মাঝখান থেকে আধখানা করে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা কুকারের মধ্যে অল্প জল দিয়ে কাঁচকলাগুলো দিয়ে দিলাম আর তার সাথে একটা গোটা আলু ধুয়ে দিয়ে দিলাম। সবগুলোই খোসা সমেতই দিচ্ছি। এবার এটাতে আমি দুটো সিটি দিয়ে নেব।
কাঁচকলাটা সিদ্ধ হতে হতে আর একদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর তাতে তার চারটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দারচিনি আর গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে। এবার একটু নাড়াচাড়া করে এটাকে শুকনো কড়াতেই একটু ভেজে নিচ্ছি মশলাটা। দিয়ে দিলাম চার পাঁচ চামচ মতন গোটা জিরে। এবার এটাকে একসাথে ভালো করে সমস্ত মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এটা গুঁড়ো করে নেব।
দেখো কাঁচকলাগুলো সিদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছি আর কত সুন্দর সিদ্ধ হয়েছে, আর খোসাগুলো খুব ইজিভাবেই ছাড়ানো যাচ্ছে। কাঁচকলাগুলো সিদ্ধ করে অবশ্যই জল ঝরিয়ে নিতে হবে, তাহলে কাঁচকলার মধ্যে যদি জল থেকে যায় তাহলে ধোকাগুলো বানাতে একটু অসুবিধা হতে পারে। আলুটারও খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। কাঁচকলা আলু সবগুলোরই খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন আলুটাও প্রায় ছাড়ানো হয়ে এসছে।
সমস্ত কলা আর আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর জলটাও একদম দেখো ঝরিয়ে নিয়েছি বলে একেবারে শুকনো রয়েছে কলাগুলো। এখন ভালো করে এগুলোকে মেখে নিচ্ছি। কলা আর আলুটাকে একসাথে মেখে নিয়েছি, তবে আলুটা দিয়েছি যাতে কলাটা ভালো চিট হয়, ওই জন্য আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দিলাম এক চামচ মতন জোয়ান, এক চামচ ভাজা মশলা, দু চামচ মতো ভাজা মশলা ইউজ করেছি। দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচ মতন চাট মশলা, দিয়ে দিলাম চিনি স্বাদ মতো।
দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দু চামচ। ভালো করে এখন মেখে নিচ্ছি সমস্ত উপকরণগুলোকে। ভালো করে কাঁচকলা আর আলুটার সাথে সমস্ত মশলাগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন আমচুর পাউডার। আর দিয়ে দিলাম ছাতু, যাতে বড়াগুলো বা ধোকাটা যাতে খুব বেশি টাইট হয়ে সুন্দরভাবে তৈরি হয়, সেই জন্য এখানে তিন চামচ ছাতু আমি ইউজ করলাম। তোমরা ছাতুর জায়গায় বেসনও দিতে পারো। আর দেখো মাখা হয়ে যাওয়ার পরে আমি গোল শেপ করে ডায়মন্ড শেপ একটা দিয়ে নিচ্ছি, ধোকার মতন শেপ, ধোকার মতন করে আমি শেপ দিয়ে নিচ্ছি। আর আঙুল দিয়ে চিপে চিপে ডায়মন্ডের মতো করে নিচ্ছি। এইভাবেই সমস্ত কাঁচকলাটা থেকে আমি বানিয়ে নিয়েছি ধোকার শেপ দিয়ে। এখন কড়াই বসিয়ে দিলাম, আর তেল গরম হতেই তাতে আমি ধোকাগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করে আমি ধোকাগুলোকে ছাড়ছি। তবে সমস্ত ধোকাগুলোকে ছেড়ে দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজবো, যাতে সম্পূর্ণ ভিতর থেকে শুরু করে বাইরেটা খুব সুন্দর করে ভাজা হয়। আর যদি গ্যাসের ফ্লেমটা হাই করে ভাজি তাহলে উপরটা ব্রাউন কালার হয়ে যাবে বা পুড়ে যেতে পারে, আর ভিতরটা কাঁচা থাকবে। তাই আমি লো টু মিডিয়াম ফ্লেমেই সমস্ত ধোকাগুলোকে ভেজে নিচ্ছি। একটা পিঠ হাফ ভাজা হয়েছে, এবার আমি একটু উল্টিয়ে দিচ্ছি যাতে অন্য পিঠটাও আবার ব্রাউন কালার হয়ে যায়। এইভাবেই সমস্ত ধোকাগুলো আমি ভেজে নিচ্ছি। দেখো এখন সুন্দর একটা কালার চলে এসছে ব্রাউন কালারে। আর আমার এই ধোকাগুলো প্রায় ভাজা হয়েই এসছে। আমি এবার এগুলোকে তুলে নেব। তারপর আরেকটু ভেজে নিচ্ছি, আরেকটু লাল করে নেব। এখন এগুলো ভাজা হয়ে গেছে, বা তুলে নিচ্ছি। তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে আমি সমস্ত ধোকাগুলোকে তুলে নিচ্ছি। আবার পরের কড়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আবার এটাকে ভাজতে লাগ লেগেছি। এইভাবেই সমস্ত ধোকাগুলোকে আমি ভেজে নিচ্ছি।
এখন আমার সমস্ত ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর গ্রেভি বানানোর জন্য এখানে মশলা বানিয়ে নিচ্ছি। দুটো বড় সাইজ টমেটো কেটে নিয়েছি আর এটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই ইঞ্চি মতন আদা, দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের পছন্দ মতো দিয়ে দিও, আমি আমার স্বাদ মতো দিয়েছি। দিয়ে দিলাম দু চামচ মতন টক দই। এর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। কড়াইতে যে ধোকা ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো এলাচ, এক ইঞ্চি দারচিনি আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্টটা। টমেটোটা দেওয়ার পর এবার ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি টমেটোটাকে। টমেটোটা বেটে দিলে গ্রেভিটা বেশ ঘন হয় আর খেতেও এটা খুবই টেস্টি লাগে, তাই বেটে দিয়েছি। তোমরা প্রয়োজন মতন কেটেও দিতে পারো। দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি পাউডার এক চামচ, দিয়ে দিলাম ভাজা মশলা গুঁড়ো, দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। যে ভাজা মশলাটা আমি কাঁচকলার ধোকা বানানোর পুড়ে দিয়েছিলাম সেই ভাজা মশলাই এখানে এক চামচ দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা যে কোনো নিরামিষ তরকারিতে দিলে তার স্বাদটা সত্যি অপূর্ব হয়। তোমরা এই ভাজা মশলাটা বাড়িতে বানিয়ে রাখতে পারো আর নিরামিষ তরকারিগুলোতে এটা ইউজ করে দেখতে পারো, খুবই টেস্টি হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানো যত ভালো হবে তরকারির স্বাদটাও ঠিক ততটাই ভালো হবে। তবে এটা একটু রান্না হতে দেবো, এখন নাড়াচ্ছি না। দু মিনিট পর দেখো কতটা তেল বেরিয়ে এসছে। আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে এটাকে কিছুক্ষণ আবার একটু রান্না হতে দিচ্ছি। বেশ সুন্দর তেল বেরিয়ে এসছে, মানে মশলাটাও কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম এক বাটি গরম জল। খুব বেশি আমি ঝোল রাখবো না, তাই জলটা খুব বেশি দিলাম না। নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে একটু ফুটতে দেবো। এখন ঝোলটা ফুটে উঠেছে আর দেখো বেশ ঝোলটা ঘন হয়েও এসছে।
আর আমি টেস্ট করে দেখে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে এটা। এবার এটাকে নামিয়ে নেব। আর দেখো এখানে কাঁচকলার ধোকাগুলো আমি একটা বাটির মধ্যে সাজিয়ে নিয়েছি, আর উপর দিয়ে গ্রেভিটা দিয়ে দেবো। আমি ঝোলের মধ্যে এগুলো দিয়ে ফোটাবো না। গ্রেভির কাঁচকলার বড়াগুলো বা ধোকাটা বানিয়ে নিয়ে উপর দিয়ে গ্রেভিটা ছড়িয়ে দিলেই ভিতরে রসটা ঢুকে গিয়ে এটা খুবই সুস্বাদু খেতে লাগে। তবে ঝোলের মধ্যে দিয়ে ফোটালে এটা ভেঙে যেতে পারে, তাই আমি ঝোলে দিয়ে ফোটালাম না। তোমরাও এরমভাবে গ্রেভিটা একদম পারফেক্টভাবে বানিয়ে নিয়ে উপর দিয়ে ছড়িয়ে দিতে পারো। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি খাওয়া হবে জমজমাটের তরফ থেকে সবাইকে জানালো একটা জমজমাটিয়াল কাঁচকলার ধোকা রেসিপি। অবশ্যই রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, আর খাওয়া হবে জমজমাটের সাথে থেকো। আর কমেন্টস করে জানিও তোমাদের কার কীরকম লাগছে আমার এই রান্নাটা। আমি যেটুকু পারি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদি কোনো নতুনত্ব রান্না তোমাদের দেখার ইচ্ছা হয় তবে সেটা কমেন্টস বক্সে অবশ্যই জানাতে পারো। আবার দেখা হবে বন্ধু, আজ তবে আসি, ঠিক দুপুর।